হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদের সাথে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করব, আর তা হলো হট গার্লিক চিকেন উইংস। এটা খেতে বেশ স্পাইসি হয়। রেস্টুরেন্টে আমরা বিভিন্ন ধরনের উইংসের আইটেম ট্রাই করি। আমি আজকে যে রেসিপিটি শেয়ার করব আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা বোলে 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে নিয়ে একটা বাটার মিল্ক তৈরি করে নিতে হবে। এবারে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সয়া সস দিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এখন আগে থেকে পরিষ্কার করে ভালোভাবে ঝরিয়ে নেওয়া 500 গ্রাম চিকেন উইংস এর মধ্যে দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ম্যারিনেশনের জন্য কমপক্ষে 1 ঘন্টা রেখে দিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। এখন উপরে কোটিংটা দেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বাটিতে নিয়ে নিব 1 কাপ ময়দা, সাথে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ মিক্স হার্বস, সামান্য লবণ এবং হাফ চা চামচ গার্লিক পাউডার দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। হট গার্লিক সস তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার, 3 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ চিনি এবং 4 টেবিল চামচ পানি। এখন সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এটা এক সাইডে রেখে দেবো, পরবর্তীতে আমি রান্নাতে এটা ব্যবহার করব। 1 ঘন্টা পর সমস্ত কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখান থেকে কয়েক পিস চিকেন উইংস তৈরি করে রাখা ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে উইংসগুলোকে কোট করে নিতে হবে। তারপর হালকাভাবে আলগা ময়দাটা ঝেড়ে নিয়ে গরম তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে।
চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম হিটে আগেই গরম করে রেখেছিলাম। এবার মিনিট দুয়েক মতো এক পাশ ভেজে নিতে হবে। এই সময়ের মধ্যে কোটিংটা সেট হয়ে যাবে, না হলে অনেক সময় কোটিংটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ফ্লিপ করে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। প্রায় 8 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন এর উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এটা ভেতর থেকেও কুক হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে নিব এবং নেক্সট প্রসেসটা দেখে নিব। চুলায় প্যান বসিয়ে তাতে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন দেব 2 টেবিল চামচ রসুন কুচি। লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এইরকম যখন কালার চলে আসবে তখন 2টা কাঁচামরিচ কুচি দিয়ে আবার ভেজে নিতে হবে। এখন তৈরি করে নেওয়া সস এর মধ্যে দিয়ে 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। এবারে ফ্রাই করে নেওয়া উইংসগুলো এর মধ্যে দিয়ে সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে 1 চা চামচ সিসেমি সিডস এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি হট গার্লিক চিকেন উইংস। আপনারাও চাইলে বাসাতেই এই ধরনের চিকেন উইংস তৈরি করে নিতে পারেন, আর এটার স্বাদ একদম রেস্টুরেন্টের মতো। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।